মানিক বন্দ্যোপাধ্যায় শীতের সকাল রোদে আমি স্কুলে পড়া করছি মা কাছে এসে ফুলকপি সে এসেই বললো আপনার কাজের জন্য লোক রাখবেন আমি ছোট ছেলে মেয়েও রাখবো নিঃসংকোচ আবেদন বোঝা গেল সংকোচ অনেক ছিল প্রাণপণ চেষ্টায় অতিরিক্ত জয় করে ফেলেছে যেটুকু সংকোচ নিতান্তই থাকা উচিত তাও এর নেই বয়স আর কত হবে বছর তেইশ পরনে সেলাই করা ময়লা শাড়ি পাটটা বিবর্ণ লাল সীমান্ত পর্যন্ত ঘোমটা ইচ্ছদ বিবর্ণ বিসীর্ণ মুখে গাঢ় শান্তির ছায়া স্থির অচঞ্চল দুটি চোখ কপালে একটি ক্ষত চিহ্ন আন্দাজে পরা চিপের মতো মা বললেন তুমি রাধুনী। চমকে তার মুখ লাল হল সে চমক ও লালিমার বার্তা বোধ হয় মার হৃদয়ে পৌঁছল কোমল স্বরে বললেন বস বস সে বসল না অনাবশ্যক জোর দিয়ে বললেন হ্যাঁ আমি রাধুনি আমার রাখবেন আমি রান্না ছাড়া ছোট ছোট কাজও করব। মা তাকে জেরা করলেন দেখলাম সে ভারী চাপা মার প্রশ্নে ছাকা জবাব দিল নিজে থেকে একটি কথাও বেশি কইল না সে বলল তার নাম মমতা আমাদের বাড়ি থেকে খানিক দূরে জীবন বয়ের গলি গলির ভেতরে সাতাশ নম্বর বাড়ির একতলায় সে থাকে তার স্বামী আছে আর একটি ছেলে স্বামীর চাকরি নেই চার মাস সংসার আর চলে না সে তার পদ্মা ঠেলে উপার্জনের জন্য বাইরে এসেছে এই তার প্রথম চাকরি মাইনে সে তা জানে না দুবেলা রেধে দিয়ে যাবে কিন্তু খাবে না পনেরো টাকা মাইনে ঠিক হলো সে বোধ হয় টাকা বারো আশা করেছিল সজল উঠল। কিন্তু সমস্ত কৃতজ্ঞতা সে প্রকাশ কথা না মা বললেন আচ্ছা তুমি কাল সকাল থেকে এসো সে মাথা হেলিয়ে সম্মতি জানিয়ে তৎক্ষণাৎ চলে গেল আমি গেটের কাছে তাকে পাকরার পাকরাও করলাম শোনো এক্ষুনি যাচ্ছ কেন রান্নাঘর না আমি দেখে দিচ্ছি এসো কাল দেখব বলে সে এক সেকেন্ড দাঁড়ালো না আমার তুচ্ছ করে দিয়ে চলে গেল ওকে আমার ভালো লেগেছিল ওর সঙ্গে ভাব করতে ব্যস্ত হয়ে উঠেছিলাম তবু আমি ক্ষুণ্ণ হয়ে মার কাছে গেলাম একটু বিস্মিত হয়ে যার অমন মিষ্টি গলা চোখে মুখে যার উপচে পড়া স্নেহ তার ব্যবহার এমন রূঢ় মা বললেন পিছনে ছুটছিলি বুঝি ভাব করতে ভাবিস না তোকে খুব ভালোবাসবে বারবার তোর দিকে এমন করে তাকাচ্ছিল শুনে খুশি হলাম রাদী পদপ্রার্থিনী সেনহ সেদিন অমন কাম্য মনে হয়েছিল কেন বলতে পারিনি পরদিন সে কাজে এলো নীরবে নত্তমুখে কাজ করে গেল সে বিষয়ে উপদেশ পেল পালন করলো যে বিষয়ে উপদেশ পেল না সে নিজে বুদ্ধি খাটিয়ে সুন্দরভাবে সম্পন্ন করলো অনর্থক প্রশ্ন করল না নির্দেশের অভাবে কোনো কাজ ফেলে রাখল না সে যেন বহুদিন এই বাড়িতে কাজ করে বিনা আরম্ভে একটি নিখুঁত হলো কাজ কাজের শৃঙ্খলা ও ক্ষিপ্রতা দেখে সকলে তো খুশি হলেন মার ভবিষ্যৎবাণী সফল করে সে আমায় খুব ভালোবাসবে তার কোনো লক্ষণ না দেখে আমি খলাম খুন্দ দুবার খাবার জল চাইলাম চার পাঁচবার রান্নাঘরে গিয়ে দাঁড়িয়ে দাঁড়ালাম কিন্তু কিছুতেই সে আমার ভালোবাসলো না বরং রীতিমতো উপেক্ষা করলো শুধু আমাকে নয় সকলকে কাজগুলিকে সে আপন করে নিল মানুষগুলির দিকে ফিরেও তাকালো না মার সঙ্গে মৃদুস্বরে একটি দরকারি কথা বললা ছটা থেকে বেলা অব্দি একবার কাশির শব্দ পর্যন্ত করল না সে যেন ছায়াময়ী মানবী ছায়ার মতন ম্লানিমার ঐশ্বর্যে মহিষী কিন্তু ধরা ছোঁয়ার অতীত শব্দহীন ও অনুভূতিহীন নির্বিকার রাগ করে আমি স্কুলে চলে গেলাম সে কি করে জানবে মাইনে করা রাধুনী দূরে থাকাটাই সকলে তার কাছে আশা করেছে না তার সঙ্গে কথা কইবার জন্য বাড়ির ছোট কর্তা ছটপট করছে সপ্তাহখানেক নিজে নতুন অবস্থার অভ্যস্ত হয়ে যাওয়ার পর সে আমার সঙ্গে ভাব করল বাড়িতে সেদিন কুটুম এসেছিল সঙ্গে এসেছিল এক গাদার রসগোল্লা আর সন্দেশ প্রকাশ্য ভাগ্যটা প্রকাশে খেয়ে ভাড়ার ঘরে গোপনে ভাগটা মুখে চলেছি কোথা থেকে সে সে এসে খপ করে করে হাত ধরে রাগ মুখের দিকে তাকাতে এমনভাবে ফেললো হাসলো যে লজ্জা পেলাম বলল দরজার পাশ থেকে দেখেছিলাম আর কটা খাচ্ছে গুনছিলাম যা খেয়েছো তাতে বোধহয় অসুখ হবে আর খেও না কেমন ভৎসনা নয় আবেদন মায়ের কাছে ধরা পড়লে বকুনি খেতাম এবং এর এক খাবলা খাবার তুলে নিয়ে ছুটে পালাতাম এ আবেদন হাতে খাবার ফেলে দিলাম সে বলল লক্ষ্মী ছেলে এসে জল খাবে বাড়ির সকলে কুটুম নিয়ে অত্যন্ত ব্যস্ত ছিল জল খেয়ে আমি রান্নাঘরে আসন পেতে তার কাছে বসলাম এতদিন তার গম্ভীর মুখে শুধুই দেখছিলাম আর প্রথম দেখলাম সে নিজের মনে হাসছে আমি বললাম বামন্দি সে চমকে হাসি বন্ধ করে দিল এমন ভাবে আমার দিকে তাকালো যে আমি তাকে গাল দিয়েছি বুঝতে না পেরে অপ্রতিত অপ্রতিভ হলাম কি হলো বামন্দি সে একদিক ওদিক তাকালো ডাকে খানিকটা নুন ফেলে দিয়ে এসে হঠাৎ আমার গা ঘেসে বসে পড়লো গম্ভীর মুখে বলল আমার বামন্দি বলো না খোকা শুধু দিদি বলো তোমার মা রাগ করবেন দিদি বললে আমি মাথা নাড়ালাম সে ছোট এক নিঃশ্বাস ফেলে আমাকে এত কাছে টেনে নিল যে আমার প্রথম ভারী লজ্জা করতে লাগলো তারপর কিছুক্ষণ আমাদের যে গল্প চললো সে অপূর্ব কথোপকথন মনে করতে লিখতে পারলে সাহিত্য না হোক আমার কাছে সবচেয়ে মূল্যবান লেখা হয় উঠত হঠাৎ মা এলেন দু হাতে আমার এরকম জড়িয়ে ধরেছিল হাত ছড়িয়ে ধরা পড়া চোরের মতো হঠাৎ বিব্রত হয়ে উঠল দু চোখ ভয়ে দেখা দিল কিন্তু সে মুহূর্তের জন্য পরক্ষণে আমার কপালে চুম্বন করে মাকে বলল এত কথা কইতে পারে আপনার ছেলে তখন বুঝিনি আজ বুঝি সিন্হে সে আমার আদর করেনি নিজের গর্ব প্রতিষ্ঠা লোভে মা যদি বলতেন খোকা উঠে আয় যদি কেবল মুখ কালো করে সরে যেতেন পরদিন থেকে সে আর আসতেন না পনেরো টাকা খাতি দেও না স্বামীপুত্রে অনাহারের তারনায়ও না মা হাসলেন বলেন ও ওরকমই সারাদিন বকবক করে বেশি আস আস্কার দিও না জ্বালিয়ে মারবে বলে মা চলে গেলেন তার দূর চোখ দিয়ে দুখটা দুর্বোধ্য রহস্য টকটপ করে ঝরে পড়ল মা অপমান করলে তার চোখে হয়তো সুখ নই থাকত সম্মানে চোখে জল ফেললো সে সম্মানে আগাগোড়া করুণা ও দয়া মাখা ছিল সে বোধ হয় তার শরীর না তিন চার দিন পরে তার গালে তিনটা দাগ দেখতে পেলাম মনে হয় আঙ্গুলে দাগ মাস্টারের চর খেয়ে একদিন অবনীর গালে যে রকম দাগ হয়েছিল তেমনি আমি ব্যস্ত হয়ে প্রশ্ন করলাম তোমার গায়ে আঙ্গুলে দাগ কেন কে চর মেরেছে সে চমকে গালে হাত চাপা দিয়ে বলল ধুর তারপর হেসে বলল আমি নিজে মেরেছি কাল রাতে গালে একটা মশা বসেছিল খুব রেগে মশা মারতে গালে চর বলে আমি খুব হাসলাম সেও প্রথম আমার সঙ্গে হাসতে আরম্ভ করে গালে হাত ঘষতে ঘষতে মনে হয় গম্ভীর হয়ে গেলেন তার মুখ দেখে আমার হাসি বন্ধ হয়ে গেল চেয়ে দেখলাম ভাতের হারি বুধবুত ফাটা কি দেখা যেন তার চোখে পলক হারিয়েছে নিজের ছোটে দাঁতে দাঁত কামড়ে ধরেছে বেদনায় মুখ হয়েছে কালো সন্দিগ্ন হয়ে বললাম তুমি মিথ্যে বলছ দিদি তোমায় কেউ মেরেছে সে হঠাৎ হঠাৎ কাঁদো কাঁদো হয়ে বললো না ভাই না সত্যি বলছি না কে মারবে এ প্রশ্নের জবাব খুঁজে না পেয়ে আমার কে চুপ করতে থাকতে হলো কিন্তু কি জানি তার গালে চর মারার অধিকার একজন মানুষের আঠার আঠারো আনা আছে কিন্তু চর যে কেউ একজন মেরেছে সে বিষয়ে আমার সন্দেহ ঘুষল না শুধু দাগ নয় তার মুখ চোখের ভাব তার কথা সু সমস্ত আমার কাছে ও কথা ঘোষণা করে দিল বিবর্ণ গালে তিনটি রক্তবর্ণ দাগ দেখতে দেখতে আমার মন খারাপ হয়ে গেল আমি গালে হাত বুলিয়ে দিতে গেলাম কিন্তু সে আমার হাতটা টেনে নিয়ে বুকে চেপে ধরলো চুপি চুপি বললো কার কাছে যা পাই না তুমি তা দেবে কেন আমি অবাক হয়ে বললাম কি দিলাম আমি এ প্রশ্নের জবাব পেলাম না হঠাৎ সে তরকারি নামাতে ভারী ব্যস্ত হয়ে পড়লো পিড়িতে বসে মাত্র খোপা খুলে পিঠ এক রাশি চুল মেঝে পর্যন্ত ছড়িয়ে পড়লো কি একটা অন্ধকার রহস্যের আড়ালে সে যেন নিজেকে লুকিয়ে ফেললো রহস্য বই গালের চরের দাগ চিরদিন যে ধৈর্যময় ও শান্ত তার বেকুল কাতরতা ফিস ফিস করে ছোট ছেলেকে শোনানো কারো কাছে যা না না তা তুমি দেবে কেন বুদ্ধির তুলনার এর বড় রহস্য আমার জীবনে কখনো দেখা হয়নি আমি তার চুলগুলো নিয়ে বেনি পাকাবার চেষ্টা আরম্ভ করে দিলাম আমার আশা পূর্ণ হলো সে মুখ ফিরিয়ে হেসে রহস্যের ঘোমটা খুলে সহজ মানুষ হয়ে গেল বিকালে আমি জিজ্ঞেস করলাম আচ্ছা তোমার বরের চাকরি হলে তুমি কি করবে তুমি কি করতে বলো হরির লুদ দেব না তোমার সন্দেশ খাওয়াবো দেব তা বলছি না তোমার বলে চাকরি নেই বলে আমাদের বাড়িতে কাজ করছো তা তো চাকরি হলে করবে না সে আসলো করবো এখন করছি যে তোমার বলে চাকরি হয়েছে হয়েছে বলে সে গম্ভীর হয়ে গেল আহা স্বামীর চাকরি নেই বলে ভদ্র লোকের মেয়ে কষ্টে পড়ছে পাড়ার মহিলাদের কাছে মার এ মন্তব্য শুনে মমতাদির বলে চাকরির জন্য আমি দুশ্চিন্তাগ্রস্ত হয়ে উঠেছিলাম তার চাকরি হয়েছে শুনে পুলকিত হয়ে মাকে সংবাদটি শুনিয়ে দিলাম মা তাকে ডেকে পাঠালেন তোমার স্বামীর চাকরি হয়েছে সে স্বীকার করে বলল হয়েছে বেশি দিন নয় ইংরেজি মাসের পয়লা থেকে মা বললেন অন্য লোক ঠিক করে দিতে পারছো না বলে সে কি তুমি কাজ ছেড়ে দিতে ইতস্থিত করছো তার কোনো দরকার নেই আমরা তোমায় আটকে রাখবো না তোমার কষ্ট দূর হয়েছে তাতে আমরাও খুশি তুমি ইচ্ছে করলে এ বেলায় কাজ ছেড়ে দিতে পারো আমাদের অসুবিধা হবে না তার চোখে জল এলো সে শুধু বলল আমি কাজ করব। মা বললে স্বামীর চাকরি হয়েছে তবু সে বলল তার সামান্য চাকরি তাতে কুলোবে না মা আমায় ছাড়বেন না আমার কাজ কি ভালো হচ্ছে না মা ব্যস্ত হয়ে বলেন অমন কথা তোমার শত্রুও বলতে পারবে না মা সেজন্য নয় তোমার কথা ভেবেই আমি বলছিলাম তোমার উপর মায়া বসেছে চলে গেলে আমাদের কি ভালো লাগবে সে এরকম পালিয়ে গেল আমি তার পিছু নিলাম রান্নাঘরে ঢুকে দেখলাম সে কাঁদছে আমায় দেখে চোখ মুছল আচমকা বলল মিথ্যে বললে কি হয় খোকা মিথ্যে বললে কি হয় জানতাম বললাম পাপ হয় গুরুনিন্দা বাজাতে মিথ্যে বললে এটা জানতাম না গুরুদিন্দা পাপ মিথ্যা বলা পাপ কোনটা বেশি পাপ সে জ্ঞান আমার জন্মায়নি কিন্তু না জানা কথা দেওয়া চলে বললাম তাতে একটু পাপ হয় না সত্যি কাটছ কেন তখন তার চাকরির এক মাস বোধহয় পূর্ণ হয়নি একদিন স্কুল থেকে বাড়ি ফেরার সময় দেখলাম জীবনময়ের গলির মোড়ে ফিরিওয়ালার কাছে একটি কমলা লেবু কিনছে সঙ্গে নেবার ইচ্ছে নেই এক রকম জোর করে বাড়ির দেখতে গেলাম দুটি লেবু কিনে আমাকে সঙ্গে নিয়ে সেই গলিতে ঢুকলো কে যে এই এই করে জামালয়ের নাম লেন রেখেছিল ইট দিয়ে বাঁধানো পায়ে পায়ে ক্ষয় হয়ে গেছে দুদিকে বাড়ির চাপে অন্ধকার এখানে ওখানে আবর্জনা জমা করা আর একটা দূষিত চাপা গন্ধ আমি সংকুচিত হয়ে তার সঙ্গে চলতে লাগলাম সে বললো মনে হচ্ছে পাতালে চলেছে না নম্বর বাড়িটা দোতলা নিশ্চয় কিন্তু যত ক্ষুদ্র দোতলা হওয়া সম্ভব সদর দরজা পরে ছোট একটা উঠান প্রাচীর দিয়ে দুভাগ করা নিচে ঘরের সংখ্যা কারণ বোধ চার মমতাদি আমার যে ভাগ ভাগে নিয়ে গেল সেখানে দুখানে ছোট ছোট কুঠুরির বেশি কিছু আবিষ্কার করতে পারলাম না ঘরের সামনে দুহাত চওড়া একটু রোয়াক একপাশে পাশে এক সিট আয়রনের স্বাদ ও চটের বেড়া অস্থায়ী রান্নাঘর চটগুলো কয়লা কয়লার বর্ণ পেয়েছে সে আমাকে সবার ঘরে নিয়ে গিয়ে চুলে বসালো ঘরে দুটি জানালা আছে এবং সম্ভবত সে কারণে সবার ঘরে অন্য ঘরখানার চেয়ে বেশি মান দেওয়া হয়েছে কিন্তু জানালা দুটির এমন অবস্থা যে আলো যদিও কিছু কিছু আসে বাতাস আসা যাওয়া একেবারে অসম্ভব সুতরাং পক্ষপাতিত্বের যে খুব জোরালো কারণ ছিল তা বলা যায় না সংসারের সমস্ত জিনিসপত্র প্রায় এক ঘরে ছাই পেয়েছে সব সময় সব কম দামি স্লিহীন জিনিস এই স্লিহীনতার জন্য সযত্নে গুছিয়ে রাখা সত্ত্বেও মনে হচ্ছে বিশৃঙ্খলার অন্ত নেই এক পাশে বড় চৌকি তাতে গুটানো মলিন বিছানা চৌকির তলে একটা চকরা চরকা আর ভাঙা বেতের বাস্কেট চোখে পড়ে অন্তরালে হয়তো আরো জিনিস আছে ঘরের এক কোণে পাশাপাশি রক্ষিত দুটি ট্রাঙ্ক দুটির রং চটে গেছে একটি তালা ভাঙা অন্য কোণে বাসনের ঠিক টাঙানো কয়েকটা মাজা বাসন খান কয়েক কাপড় এই দুটি কোণের মাঝামাঝি দেওয়াল ঘেঁষে পাতা একটি ভাঙা টেবিল আগা আগাগোড়া দড়ির ব্যান্ডেজের জোড়া কোনো মতে দাঁড়িয়ে আছে টেবিলে কয়েকটা বই খাতা একটি অল্প দামি টাইম টাইম পিস কয়েকটা ওষুধের শিশি একটা মেরামত করা আরসি কয়েকটা ভাঁজ করা সংবাদপত্র এই সব টুকিটাকি জিনিস টেবিলের উর্ধ্বে দেওয়ালের গর্তে তাকে কতগুলো বই ঘরে আর একটি জিনিস ছিল একটি এক বছর পাঁচেকের ছেলে চৌকিতে শুধু মাদুরের উপর উপর হয়ে শুয়ে সে ঘুমিয়েছিল মমতা ঘরে ঢুকে ব্যস্ত হয়ে ছেলেটির গায়ে হাত দিলেন তারপর গুটানো বিছানার ভেতর থেকে লেপ আর বালিশ টেনে বার করলেন সমর্পণে ছেলের মাথার দিক তলে বালিশ পেটের ব্যথায় নিজেও ঘুমায়নি আমাকেও ঘুমাতে দেয়নি উনি তো রাগ করে কই তুমি লেবু খেলে না আমি একটা লেবু খেলাম সে চুপ করে খাওয়া দেখে বলল মরি ছাড়া ঘরে কিছু নেই দোকানের বিশ্ব দেব না একটা লেবু খাওয়াতে তোমার ডেকে আনলাম আমি বললাম আর একটা লেবু খাবো দিদি সে হেসে লেবু দিল বলল হলাম সবাই যদি তোমার ঘরে আলো বাতাস দীনতা ছিল খানিক পরে সে আমার বাইরে রোয়াকে মাদুর পেতে বসালো কথা বলার সঙ্গে সংসারে কয়েকটা কাজও করে নিল ঘর ঝাড় দিল কড়াই মাজলো পানি তুললো তারপর মশলা বাটতে বসলো হঠাৎ বলো তুমি এবার বাড়ি যাও ভাই তোমার খিদে পেয়েছে